إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে নিশ্চয়ই যাদের সামনে কোরআনের কথাবার্তা হয়, হাদিসের কথাবার্তা হয়, আমি আল্লাহর জিকির করা হয়, আমি আল্লাহ তাদের ঈমান বাড়ায় দেই। বলেন আল্লাহু আকবার। ঈমান বাড়ায় দেয়, তাদের ঈমানের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। আল্লাহ বলেন, আমি তাদের ঈমান আরো বাড়ায় দেই। শুধু আমি তাদের ঈমান বাড়ায় দেই না, তারা সব সময় আমার উপরে তাওয়াক্কুল করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা রে, এই কোরআনের মাহফিল সব জায়গায় করতে পারে না, সব মানুষ করতে পারে না। বড় বড় এলাকার মানুষ আছে, ধনী মানুষ আছে, গরিব মানুষ আছে, ধনী এলাকা আছে, গরিব এলাকা আছে, কিন্তু সবাই পারে না। কারণ অনুমতি উপর থেকে আসতে হবে। যিনি আপনাকে আমাকে এই মাহফিল করার মতো অনুমতি দিবেন তিনি কে? বন্ধুরা রে আমার, এই কোরআন কার? জোরে বলতে হবে কার? এর বাড়ি কোথায়? بل هو قرآن مجيد في لوح محفوظ। এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তিনি শিক্ষা দিয়ে দিয়েছেন। কোরআন বলতেছে, بل هو قرآن مجيد في لوح محفوظ। এটা এমন এক কোরআন, এটা সাধারণ কোনো দেশের নয়, আমেরিকায় না, লন্ডনে না, ইংল্যান্ড নয়, ঢাকা শহরের নয়, মধ্যপ্রাচ্যের নয়, এশিয়া মহাদেশের নয়। এই কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের মাহফিল আপনারা করতে পেরে খুশি না বেজার? নূহ নবী আলাইহিস সালাম 40টা বছর তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। হযরত নূহ পয়গম্বর, নূহ হচ্ছে ক্রন্দনকারী, নূহ শব্দের অর্থ হচ্ছে ক্রন্দনকারী, তিনি শুধু কাঁদতেন। 40 বছর যখন তিনি দ্বীনের দাওয়াত দিলেন, দেওয়ার পরে নূহ নবীর ডাকে কেউ সাড়া দেয় না। 40 জন পুরুষ, 40 জন নারী, মোট 80 জন তার ধর্ম গ্রহণ করেছে, তাকে নবী মানছে। এরপরে তিনি যখন দেখলেন দুনিয়ার কত মানুষ রয়েছে, লক্ষ লক্ষ মানুষ দুনিয়াতে বসবাস করে, কিন্তু আমার ডাকে মাত্র 40 জন নারী, 40 জন পুরুষ, তিনি হতাশ হয়ে গেলেন, কাঁদতে শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, নূহ রে, নূহ কান্দো না, কারণ হেদায়েতের মালিক তুমি না, হেদায়েতের চাবি হচ্ছে আমার কাছে। আমি যাকে হেদায়েত দেব, সে হেদায়েত হইতে পারে। সুতরাং আজকের মাহফিলে আসতে হলে হেদায়েতের দরকার আছে না নাই?
ভাইরা আমার, বন্ধুরা আমার, তিন ব্যক্তির দোয়া কবুল হয়। কয় ব্যক্তির দোয়া কবুল হয়? জোরে বলেন, কয় ব্যক্তির দোয়া কবুল হয়? এক ব্যক্তি আজকে আপনাদের মাঝে আছে, জোরে বলেন আল্লাহু আকবার। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একজন আপনাদের সামনে আছে, তার মাধ্যমে আপনার দোয়া কবুল হবে। তিনি হচ্ছেন মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, মুসাফিরের দোয়াকে আল্লাহ তাআলা মঞ্জুর করেন। ভাইরা রে, মুসাফির এসেছেন, কোরআনের আলোচনা করবেন, কোরআনের কথা শুনবেন। আমি আপনাদের এলাকার, আমি আপনাদের গ্রামের, আমার কথা যদি আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু ঢাকা থেকে এসেছেন বড় বড় মুসাফির, আর আমার কথাও কেন ভালো লাগবে না? এটা তো আমার বানানো কোনো কথা বলবো না, আমার জীবনের কোনো কথা বলবো না, আমার বাপ দাদার কোনো কথা বলবো না। আমি যেটা থেকে বলবো এটার নাম হচ্ছে কি? কোরআন। এটা হচ্ছে কালামুল্লাহ। এই কথাগুলি সব হচ্ছে কার? জোরে বলেন কার? ওলামায়ে কেরাম এটা থেকে কথা বলবে, কালামুল্লাহ থেকে কথা বলবে, নিজের ব্যক্তিগত বানানো কোনো কথা বলবে না, কিচ্ছা বলবে না, কাহিনী বলবে না। যেহেতু এটার নাম দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন। তাফসিরুল কোরআন মানে হচ্ছে কোরআনের তাফসির করা, কোরআনের ব্যাখ্যা দেওয়া। কোরআন এমন এক জিনিস, আল্লাহ বলেন, "قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলেন, বন্ধুরা রে, তোমরা যে কোরআন শুনতে এসেছো, কোরআনের ব্যাপারে আল্লাহ কি বলেন, কোরআনের ব্যাপারে আল্লাহ কি ঘোষণা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী আমার, বন্ধু আমার, হাবিব আমার, হে আমার হাবিব, হে আমার বন্ধু, শুনো, আমার বান্দা বান্দিদেরকে জানাইয়া দিন, তারা যে কোরআন শুনতে এসেছে, এই কোরআনের তাফসীর তারা শুনতে এসেছে, এই কোরআনের আলোচনা শুনতে এসেছে, কোরআনের আলোচনার কত দাম, কোরআনের তাফসীরের কত দাম, কোরআনের জিকিরের কত দাম, তোমরা একবার শোনো। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানাইয়া দিলেন, নবী আপনি জানাইয়া দিন, قل لو كان البحر مدادا لكلمات, তামাম পৃথিবীতে যত পানি রয়েছে, আটলান্টিক মহাসাগর সহ পৃথিবীতে সমুদ্র, অনেকগুলি সমুদ্র আছে না নাই? পানি আছে না নাই? তামাম পৃথিবীর যত মহাসমুদ্র রয়েছে, সাগর রয়েছে, নদী রয়েছে, সমুদ্রের পানিগুলি যদি কালি বানানো হয়, কি বানানো হয়? জোরে বলতে হবে, কি? কালি দিয়ে আমরা কি করি? লেখি। আল্লাহ বলেন, হে নবী, আপনি জানাই দিন, তামাম পৃথিবীর পানি যদি কালি বানানো হয়, আর তামাম পৃথিবীর বৃক্ষরাজি যদি কলম বানানো হয়, কলম আপনারা চিনেন? কলম দিয়ে কি করে? লেখে। আর কালি লাগে এটাতে লেখে। আগে মানুষ কালি ভরে কিভাবে ভরে লিখতো, এখন কলমের সাথে কালি ঢোকানো আছে। তো সুতরাং আল্লাহ বলেন, হে নবী, আপনি জানিয়ে দিন, তামাম পৃথিবীর সমস্ত পানি যদি কালি বানানো হয়, আর তামাম পৃথিবীর যত বৃক্ষরাজি রয়েছে, সুন্দরবনে গাছ কম না বেশি?
বড় বড় আমাদের সিলেটের জঙ্গল রয়েছে, চট্টগ্রামে জঙ্গল রয়েছে এবং অ্যামাজন জঙ্গল রয়েছে, পৃথিবীর বড় বড় দেশে জঙ্গল রয়েছে। আমাদের দেশে জঙ্গলের অভাব নাই। কথা কন ঠিক না বেঠিক? গাছ কম না বেশি? গাছ কম না বেশি? সমুদ্রের পানি কম না বেশি? তামাম পৃথিবীর সমস্ত পানি যদি কালি বানানো হয়, আর তামাম পৃথিবীর সমস্ত বৃক্ষরাজি যদি কলম বানানো হয়, এটা দিয়ে যদি আল্লাহর কোরআনের তফসির লেখা শুরু করা হয়, ব্যাখ্যা লেখা শুরু করা হয়, আল্লাহ পাক জানায় দিলেন, নবী, আপনি জানায় দিন, তামাম পৃথিবীর পানি শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কোরআনের তফসির লেখা শেষ হবে না। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে বরকত আছে না নাই? সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র। সুবহান অর্থ কি? সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র। যখন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, ভাইরা রে, বন্ধুরা রে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ জবান দিয়ে পড়তে গেলে অল্প সময়ে পড়া যায়, কিন্তু এর দাম যিনি বাড়ায় দিয়েছেন তিনি কে? ভাইরা রে, এই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর জিকির প্রশংসা করতেছেন, এই প্রশংসার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা জান্নাতের মধ্যে আপনার নামে একটা বরাদ্দ গাছ আল্লাহ বানিয়ে দিয়েছেন। আপনার নামে জান্নাতের ভিতরে গাছ হবে। আপনারা জানেন, জান্নাতের ভিতরে ভালো ভালো খাবার দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া হবে, ফল ফলাদি দেওয়া হবে। এইগুলি আল্লাহ তাআলা বানায় দিবেন না, আপনার আমল দিয়ে জান্নাতের ভিতরে এগুলি বানাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে জীবনে কত সুবহানাল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, নামাজের ভিতরে রুকু করতেছেন, সেজদা করতেছেন, জিকির করতেছেন, এই করতে গিয়া যা পড়তেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আমলের বিনিময়ে আপনার জন্য, আমার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ একটু জোরে বল না ভাই। ভাইরা রে, বন্ধুরা রে, তাহলে এই ধরনের মাহফিলের দরকার আছে না নাই? কথা কন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, তামাম পৃথিবীর কালি শেষ হয়ে যাবে, তামাম পৃথিবীর বৃক্ষ শেষ হয়ে যাবে, লিখতে লিখতে, লিখতে লিখতে কালিও থাকবে না, বৃক্ষ থাকবে না, কলমও থাকবে না, কিন্তু আল্লাহর কালামের ব্যাখ্যা, আল্লাহর কালামের তাফসীর, আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। আল্লাহু আকবার। বন্ধুরা রে, এই মাহফিলগুলি হওয়ার দরকার আছে না নাই? যারা এই মাহফিল করতে পেরেছেন, আপনারা খুশি না বেজার? মানুষ কে আসলো না আসলো দেখার দরকার নাই। নুহু নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নুহু রে, তুমি 40 জন তোমার ডাকে সাড়া দিয়েছে নারী, 40 জন ডাকে দিয়েছে পুরুষ, তুমি অসন্তুষ্ট হয় না। তুমি হচ্ছ ডাক দেওয়ার মালিক, দাওয়াত দেওয়ার মালিক, হেদায়েতের চাবি কার কাছে, তিনি কে? জোরে বলেন কে? বন্ধুরা, আমাদের মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? আল্লাহ কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে বলবেন, আজকে ইংরেজি মাসের তারিখ কত? 25শে ডিসেম্বর। কত তারিখ বলেন? 25শে ডিসেম্বর। আজকের এই অরুরগাঁও পাড়া ঈদগার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ পাক যদি ডাক দিয়ে সেদিন বলে, আব্দুল্লাহ রে, আব্দুর রহমান, আরে আল্লাহর বান্দা হন, আজকের দিনে তোর জীবনের কোনো কিছু আমি জবাব নেব না, কিছু জিজ্ঞেস করবো না, কিন্তু ওই মাহফিলের জন্য কিছু টাকা দিয়েছিলেন, কিছু পয়সা দিয়েছিলেন, কিছু দান করেছিলেন, আর ওই মাহফিলে হাজির হয়েছিলেন, শ্রম দিয়েছিলেন। এ আমার গোলাম, শোন, আমি আল্লাহ তোরে ওই কাজটা পছন্দ করেছি, ওই আমলটা পছন্দ করেছি, ওই আমলের বিনিময়ে তোকে আমি মাফ করে দিয়ে জান্নাত করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বারবার বলতে হবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। লাভ কার? আমার। লাভ কার? আমাদের। লস কার? ইবলিস শয়তানের। লস কার? খুশি কে? আল্লাহ। প্রশংসা করবেন আল্লাহ, আল্লাহ তাআলা খুশি হবেন, লাভ হবে আমাদের, লস হবে মিস্টার শয়তানের। কথা কোন ঠিক কিনা? তো সুতরাং এগুলিতে কার্পণ্য করবেন না, কারণ সামনে নির্বাচন আসলে দেখা যায় একটা চায়ের বিনিময়ে একজন বন্ধুর প্রশংসা কত করতে পারেন আপনারা। কিন্তু যে আল্লাহ এত সুন্দর করে বানাইলো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, বান্দা, তোকে আমি মাটি দিয়ে বানাইছি, মাটি দিয়া তোরে সৃষ্টি করে মাটির ভিতরে আবার তোকে ঢুকাইব, আবার মাটি থেকে পুনরায় তোকে বের করব। কথা কোন ঠিক কিনা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন মাটি দিয়া, মাটির ভিতরে যেতে হবে, মাটির ভিতরে যাওয়াই শেষ না, মাটি থেকে পুনরায় আল্লাহ বের করবেন। বের করার পরে আপনার আমার সব আমলনামা নেবেন। আল্লাহ তাআলা যেদিন আমলনামা নেবেন, যেদিন আল্লাহ ধরবেন, আপনাকে আমাকে যেদিন প্রশ্ন করবেন, ওই দিন যদি এই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ যদি আপনাকে আমাকে মাফ করে দেন, আল্লাহর সাথে কেউ কথা বলার কোনো অধিকার আছে? নাই, কোনো অধিকার নাই। আল্লাহ ছোট্ট একটা আমল দিয়া আপনাকে আমাকে পার করে দিতে পারেন। আর পাহাড় পরিমাণ আমল দিয়েও কিছু বান্দারা, কিছু বান্দিরা হাশরের মাঠে দাঁড়াবে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের বলবেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলবেন, বান্দা, তোর নামাজ আমার দরকার নাই, তোর নামাজ রোজার দরকার নাই, তোর ইবাদতের দরকার নাই। সে বলবে, রব্বুল আলামিন, আমি তো এত আমল করেছি, আমি কোনোদিন নামাজ ছাড়ি নাই, রোজা ছাড়ি নাই, কোনো ইবাদত আমি বাদ দেই নাই। আজকে ইবাদতগুলি গেল কোথায়? আজকে আমার ইবাদত কেন নাই? আজকে কেন আমি জাহান্নামে যেতে হবে? আল্লাহ পাক বলবেন, "এ বান্দা, ও আমার বান্দি, ও আমার গোলাম, শোন, বান্দা, তুই পৃথিবীতে আমল করেছিস, ইবাদত করেছিস, কিন্তু তোর ইবাদত আমার কাছে মঞ্জুর হয় না, কারণ তোর দিল পরিষ্কার ছিল না, তোর অন্তর পরিষ্কার ছিল না, তোর অন্তরের ভিতরে কালি ছিল, ওই কালির নাম হচ্ছে অহংকার।" কথা কন ঠিক কিনা?
অহংকার মুক্ত ইমান থাকতে হবে, শিরিক মুক্ত ইমান থাকতে হবে। ওই ইমান দিয়া যদি ছোট্ট আমল করেন বন্ধুরা রে, ভাইরা রে, ছোট্ট আমল করার পর যিনি কবুল করে নিয়ে আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন তিনি কে? বন্ধুরা রে আমার, আমার নোটিশ এসে গেছে, আমি চলে যেতে হবে। এটা দিয়ে আমাকে বোঝানো হচ্ছে, আপনি এই চেয়ারে